আমাদের প্রত্যেকের জীবনে কোনো এক সময় উত্থান পতন, অর্জন, জয় পরাজয় আসে। আমরা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে সেই পরিস্থিতির মোকাবেলা করে থাকি, দিয়ে থাকি সেই পরিস্থিতির সাড়া আমাদের মতো করে। আজ প্রথম পাঠে প্রবক্তা এলিয় অনেক অর্জন, অনেক কিছু জয়ের পরেও জীবনের এমন একটি অবস্থার মধ্যে উপনীত হয়েছেন যে তিনি ঈশ্বরের নিকট মৃত্যু প্রার্থনা করছেন আর বলছেন, প্রভু যথেষ্ট হয়েছে, এবার আমাকে মরতে দাও। আমরাও কি আমাদের পতন বা বিপদের সময়ে এমন আর্তনাদি করে থাকি না? আমরা যদি আমাদের দেশের বর্তমান অবস্থার দিকে তাকাই, তাহলে অবশ্যই দেখতে পাব যে আমাদের দেশের পরিস্থিতি খুবই বিপর্যস্ত অবস্থায় আছে, দেশে অস্থিরতা কাজ করছে, দেশের অবস্থা খুবই অস্বাভাবিক। আমরা সাধারণ জনগণ সকলেই একটি প্রার্থনা করছি সকলের নিকট যে যথেষ্ট হয়েছে, এবার থামো, আর নয় অশান্তি, আর নয় রক্তারক্তি, আমরা বাঁচতে চাই শান্তিতে সকলে মিলে একসাথে। ঈশ্বর এলিয়কে স্বর্গ থেকে খাবার পাঠিয়েছেন তার দুঃসময়ে। আর মঙ্গল সমাচারে দেখি ঈশ্বর আমাদের তার চেয়ে আরও অনেক কিছু দিচ্ছেন, আরও অনেক বেশি দিচ্ছেন। তিনি তার একমাত্র পুত্রকে আমাদের মধ্যে পাঠাচ্ছেন জীবনদায়ী খাদ্য হিসেবে, যিনি হয়ে উঠবেন শাশ্বত জীবন। আর তাকে গ্রহণ করে আর তার বাণী শ্রবণ করে আমরাও হয়ে উঠতে পারি শাশ্বত জীবনের অধিকারী। সামসঙ্গীতের মধ্যে দেখতে পাই আমাদের ঈশ্বর কতই না মঙ্গলময়, কারণ তিনি তার একমাত্র পুত্রকে আমাদের মাঝে দান করছেন তাকে আস্বাদন করার জন্য। আমরা দেখতে পাই যিশু তার শিষ্যদের বা তাদের অনুসারীদের বিভিন্নভাবে খাওয়াচ্ছেন, তাদের যত্ন নিচ্ছেন। আর বিগত কয়েকটি রবিবারও দেখতে পাই যে যিশু আমাদের নিয়ে যাচ্ছেন শাশ্বত জীবন বা অনন্ত জীবনের দিকে। আমরা কিভাবে এই শাশ্বত জীবন বা অনন্ত জীবন লাভ করতে পারি? আমরা লাভ করতে পারি এই শাশ্বত জীবন সেই জীবনদায়ী খাদ্য, জীবনময় রুটি যিশুকে গ্রহণ করে এবং সেই সাথে ঈশ্বরের বাণী যিশুর মধ্য দিয়ে আমাদের মধ্যে যে বিস্তার ঘটছে তা গ্রহণ করে এবং বহন করে অন্যদের মধ্যে ছড়িয়ে দিয়ে। যিশুই ছিলেন সেই ঈশ্বরের বাণী, যেভাবে লেখা আছে, আদিতে ছিলেন বাণী, বাণী ছিলেন ঈশ্বরের সঙ্গে, বাণী ছিলেন ঈশ্বর।
আর এ দুটি আমরা কোথায় পাই? এ দুটি আমরা পাই পবিত্র খ্রিস্টযাগের মধ্য দিয়ে। আর যখনই আমরা পবিত্র খ্রিস্টযাগের মধ্যে যোগ্যভাবে অংশগ্রহণ করি ভক্তি ভালোবাসা নিয়ে, সেখানে আমরা মিলিত হই স্বয়ং ঈশ্বরের সাথে। আর তখন যিশুর মতো পবিত্র ভালোবাসাপূর্ণ জীবনযাপন করি এবং অন্যদের মধ্যে তা ছড়িয়েও দিতে পারি। আর তখনই আমরা এই পৃথিবীতেই শাশ্বত জীবনের অধিকারী হয়ে উঠতে পারি। তখন থাকবে না আমাদের জীবনে কোনো তিক্ততা, রোষ, আক্রোশ, কটুকথা, ক্রুদ্ধ চিৎকার বা অনিষ্টতা। আমরা হয়ে উঠব সহৃদয়বান এবং কোমল প্রাণের অধিকারী এবং পারব ক্ষমা ও ভালোবাসার পথে চলতে। আজ আমরা নিজেদের প্রশ্ন করতে পারি, আমরা কি সত্যি সত্যি এই যিশুকে গ্রহণ করতে প্রস্তুত? এই জীবনময় ও শাশ্বত জীবনকে গ্রহণ করতে প্রস্তুত? যদি সত্যিই প্রস্তুত থাকি, তাহলে আমরা নিয়মিত খ্রিস্টযাগে অংশগ্রহণ করব, যিশুকে গ্রহণ করব, যিশুকে পরিধান করব এবং তার মধ্য দিয়ে ঈশ্বরের বাণীকে আমাদের জীবনে আরও সুন্দরভাবে গ্রহণ করব ভক্তি ভালোবাসা নিয়ে। আর সেই আলোতে আলোকিত হয়ে দ্বিতীয় পাঠের মতো আমরা হয়ে উঠতে পারব আলোকিত ব্যক্তি, হয়ে উঠব শাশ্বত জীবন, অনন্ত জীবনের অধিকারী।